আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ভাই, জাপানে আসার ক্ষেত্রে কি পরীক্ষা দিতে হয়? আসলে জাপান আসার ক্ষেত্রে আপনার জাপানি ভাষার শিখে জাপানি ভাষার উপর পরীক্ষা দিতে হয়। পরীক্ষাগুলোর নাম হলো জেএলপিটি আর হচ্ছে নাট। তো আসলে নাটের কোনো খাওয়া নাই জাপানে, নাট ওরা চিনেও না ভালো করে। আপনার পরীক্ষা পাশ করতে হলে, জাপান আসতে হলে জেএলপিটি পাশ করতে হবে। তো জেএলপিটি হচ্ছে 5টা লেভেল থাকে। প্রথম থেকে শুরু হয় N5, N4, N3, N2, N1। তো আমরা বাংলাদেশ থেকে যারা আসি সাধারণত N5 করেই আসি। তো N5 করতে আপনার সর্বোচ্চ ভালোভাবে পড়লে 2 থেকে 2.5 মাস সময় লাগবে। তো N5 JLPT N5 180 মার্কে পরীক্ষা হয়। তো 180 মার্ক থেকে আপনি 80 মার্কস পেলে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন, এই আর কি। আপনাদের যদি আরও কোনো কিছু জানার বিষয় থাকে তাহলে আমাকে মেসেজ করেন, আমি ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব।